আসসালামু আলাইকুম সমাজের কৃষক ভাই বোনেরা, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম ফরিদপুর জেলা থেকে বলতেছি। আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিও আমার পিছনের দৃশ্য, সাইডের দৃশ্য দিয়ে আপনারা বুঝতে পারতেছেন কি বিষয় নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, আমরা আজকে তরমুজ চাষ নিয়ে আলোচনা করব। আমরা অনেকে তরমুজ চাষাবাদ করি বিভিন্ন সিস্টেমে, বিভিন্ন কায়দায়, বিভিন্ন পদ্ধতিতে। তবে আজকে আমি যে তরমুজ চাষ করে আপনাদের দেখাবো সেটা হলো স্মার্ট চাষির মাধ্যমে আপনাদেরকে তরমুজ চাষ দেখাবো। স্মার্ট চাষি ভাইরা কিভাবে তরমুজ চাষাবাদ করে কিংবা যে কোনো ফসল চাষাবাদ করে এটা অনেকে আপনারা জানেন, কিন্তু আজকে একটু ভিন্ন টাইপের বিষয়। তবে যে কথাটা আপনাদেরকে আমি বলতে চাচ্ছি, প্রতিনিয়তই বলি, আমার ভিডিওগুলো যারা দেখেন, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এবং কি নোটিফিকেশনটা অন করে দেন নাই, তাদেরকে আমি অবগতি করবো, প্লিজ এ ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে আপনার মোবাইলের সামনে এ ধরনের ভিডিওগুলো শো করে। চলুন আমি একটু আপনাদেরকে এই ক্ষেতটা দেখাই। দেখুন মাশাআল্লাহ, চমৎকার একটা ক্ষেত। এই আবহাওয়ার মধ্যে বর্তমান খুব বৃষ্টি, খুব বৃষ্টি চলতেছে, তার মধ্যে চমৎকার একটা ক্ষেত, চমৎকার ক্ষেত এবং পাশাপাশি তরমুজ অলরেডি ধরে আছে, হাইব্রিড জাত তরমুজ, বিগ বাইট জাত। এই দেখুন হাইব্রিড তরমুজ অলরেডি ওনারা একটা জালির মধ্যে রেখে দিয়েছে যাতে জিনিসটা ভারে ছিঁড়ে না পড়ে যায় গাছ থেকে। তো আমি এই বিষয় নিয়ে আপনাদের সাথে খুবই আলোচনা করব, তবে মনোযোগ সহকারে শুনতে হবে। আর একটা মূল পদ্ধতি যেটা বলতেছিলাম, স্মার্ট চাষি কেন বললাম, আপনারা একটু খেয়াল করে দেখুন নিচে আমার পার দিকে এখানে মালচিং পেপারের মাধ্যমে উনি চাষাবাদ করেছেন। মালচিং পেপার, আমরা মালচিং পেপার অনেকে চিনি, অনেকে চিনি না। এই দেখুন মালচিং পেপার কেন বলা হয়। মালচিং পেপারটা দেখতে নিচের দিকে কালো, উপর দিকে ছায়া কালার। এই পেপারটা খুব পাতলা হয়ে থাকে, অনেকে ভুল বিষাদে পলিথিন দিয়ে দেয়, অনেকে করে ভুলগুলো। তো এই মালচিং পেপার দিলে পরে কি উপকারিতা আসে সেটা কিন্তু আপনাদের জানতে হবে। সেটা হলো মালচিং পেপারের ধারায় আপনার যে উনি এই যে তরমুজ লাগিয়েছেন, গাছ লাগিয়েছেন, এই জায়গা একটা আগাছাও হবে না, প্রত্যেকটা আগাছা আপনার দমন থাকবে। আর আগাছা না থাকলে পরে যে মালচিং পেপারের নিচে উনি সার, দস্তা, বোরন, থিবি, জিপসার, মানে অন্য খাবার যা কিছু দিয়েছেন সে শুধু গাছে নিতে পারবে। আর গাছে নিতে পারলে, গাছে খাইতে পারলে গাছে ফলন বৃদ্ধি হবে, গাছে রোগ বালাই হবে না। আর মাঝখান দিয়ে দেখেন চলার জন্য একটা রালি রাখছে নিচে, ওটা একটু ডাউন, একটু ডাউন দেখেন। এই মালচিং পেপার থেকে, এই মালচিং পেপার থেকে মাঝখানে 2 থেকে 2 হাত, 1 হাত 1.5 হাতের মতো একটু জায়গা দিচ্ছে যেখানে মাঝখানে যাওয়া যাবে, যেটা ডাউন। বৃষ্টি আসতে পানিগুলো বের হয়ে যাচ্ছে, একদম সোজাসুজি বের হয়ে যাচ্ছে। তো এই যে স্মার্ট চাষি ভাই এই যে পদ্ধতিটা করেছে, তো আমি তাকে ধন্যবাদ জানাবো যে এভাবে প্রত্যেকটা স্মার্ট চাষিতে সবাই আসুন, স্মার্ট চাষিতে চাষাবাদ করুন। আপনার আশাবাদ আমি তাহলে সঠিক ফলন, কাঙ্ক্ষিত ফলন ঘরে তুলতে পারবেন। এখন আমি আলোচনা করব এই যে জাতটা, উনি যে জাতটা লাগিয়েছেন, এই জাতটা কি এই বিষয় নিয়ে, আর এই জাতে কি ধরনের রোগ বালাই দেখা দেয় তরমুজ চাষে।
তরমুজ কিন্তু বিভিন্ন জাতের আছে, একটা কালা আছে, এই যে এটা সাদা, আরও আছে বড় বড় বিগ সাইজের, নর্মাল ছোট ছোট হয়ে থাকে, এগুলো কিন্তু অনেক বড় হবে। দেখুন, আমি যদি আপনাদেরকে এটা গাছটা দেখাই, এই গাছটা, গাছে কিন্তু কোনো রোগ নাই ইনশাল্লাহ, গাছ খুব ভালো আছে, হালকা একটু হাড় হয়ে গেছে, গাছে কোনো রোগ নাই। দেখুন মাশাল্লাহ, এই যে তরমুজ ধরে আছে, ছোট একটা তরমুজ আপনাদের দেখাবো, তুমি একটু কাছে নিয়ে দেখানোর জন্য বলবো ক্যামেরা ভাইকে। মাশাল্লাহ, দেখার মতো, কোনো রকম শরীরে কোনো দাগ ফাট নাই, কোনো আলমারা পোক নাই, কোনো পোকা টোকা নাই, কোনো কিছুই নাই, সুন্দর দেখাচ্ছে। পাশাপাশি দেখুন ওই আর একটা জালিতে লাগায় আছে, কারণ এই জালিটা দিয়ে দেওয়ার কারণ এটাই যে এটা তো ধীরে ধীরে বড় হবে, অনেক বড় হবে, 3 কেজি, 4 কেজি, 5 কেজি, 6 কেজি হবে, 8 কেজি, 10 কেজি সাইজে চলে যাবে। পাশাপাশি এই জন্য ওনার জায়গায় যে এই যে এই জালিটা দিয়ে দিয়েছে জন্য ওটা ছিঁড়ে না পড়ে যাবে ওটা থেকে। এই যে বিষয়গুলো আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে এই জাতটার নাম কি আপনাদের জানার দরকার আছে না? এই জাতে প্রচুর ফলন ধরে। দেখুন এখানে কিন্তু যতগুলো হয়েছে দিক দেখাবো, যে লাল ব্যাগ দেখা যাচ্ছে, লাল লাল লাল, প্রত্যেকটার মধ্যে তরমুজ আছে, প্রত্যেকটার মধ্যে তরমুজ আছে। এই যে তরমুজ, এই যে তরমুজ, দেখুন এই যে তরমুজ, মানে প্রচুর ফলন। কেবল কিন্তু গাছে ফলন আসতেছে, ফুল অনেক আসছে, বৃষ্টির কারণে কিছু ঝরে পড়ে গেছে এবং বৃষ্টি প্রচুর হওয়াতে ফুল ঝরে যাওয়া স্বাভাবিক। এখন যদি বৃষ্টি থেমে যায় এতে আরো ফলন বাড়বে। তাহলে জাতটা কি জানতে হবে আমাদের? এই জাতটার নাম হলো বিগ বাইট। এটা কি কোম্পানি? বীজপাতা। তাহলে আমরা জানতে পারলাম এটা বীজপাতা কোম্পানি, বিগ বাইট জাত। সমিতি কৃষক ও ভাই বোনেরা, আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন, আমরা সবসময় আপনাদেরকে এভাবে তথ্য দিয়ে থাকি। এখন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো এই সমস্ত গাছে কি রকমের রোগ আসে। সাধারণত সাদামাছি, আলপোকা, লেদাপোক, সেনাপোক, এর পচন রোগ, ভাইরাস রোগ চলে আসে। এর থেকে বাঁচতে হলে আপনাকে কি করণীয়, আমি সেই ওষুধের নাম আপনাদেরকে বলে দেবো এখন এবং কোম্পানির নাম বলে দেবো। আশাবাদ আমি, আপনি এটা যদি স্প্রে করে থাকেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না, আমি গ্যারান্টি সহকারে। হ্যাঁ চলুন তাহলে বলে দিই, আমরা স্কোয়ার কোম্পানি ককসিট, লিভা, কপার বলে স্প্রে করবো এই সমস্ত সমস্যার জন্য। আবারও বলে দিচ্ছি, স্কোয়ার কোম্পানি ককসিট, লেভা, কপার ব্লু, এই তিনটা ওষুধ দিলে পরে আপনার আলপোকা, লেদা পোকা, ছানা পোকা এবং গাছের ভাইরাস রোগ, ব্যাকটেরিয়া রোগ, পচন রোগ, ছত্রাকের সমস্যা থাকবে না। তো সম্মানিত দর্শক, সম্মানিত কৃষক ভাই বোনেরা, আপনারা অনেকেই ছাদে বাঙ্গি চাষাবাদ করতেছেন, তরমুজ চাষাবাদ করতেছেন, তাদেরকে আমি বলবো এই জাতটা আপনি লাগান এবং ট্রিটমেন্টের জন্য আমার চ্যানেলে থাকা নাম্বারে কল করুন, আমরা আপনাদেরকে সুপরামর্শ দেবো। কমেন্ট করুন, কমেন্ট আমরা সুপরামর্শ দেবো। এভাবে আরও কিছু দেখাবার চেষ্টা করবো। আসুন এই ক্ষেত্রে দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ, যে সামনের দিকে গেলে খালি শুধু ক্ষেতের চেহারা আরো ভালো হবে, সুন্দর দেখাচ্ছে। এই দেখুন, এই জায়গায় এটা কিন্তু ঝুলাইছে ইশারাই, এই দেখুন। এরপরে যে লাল লাল এই যে ব্যাগে যতগুলো ব্যাগ দেখতেছেন, প্রত্যেকটা ব্যাগের মধ্যে আপনার তরমুজ আছে কিন্তু। এই যে দেখুন নতুন করে ফুল আসতেছে, যে আমি হাতে নিয়ে আসবো, এই নতুন করে ফুল আসতেছে, এবং কাছে নিয়ে আসবেন, দেখুন এই একটা ফুল, একটা ফুল, এই ডুগা ধরেছে, এখন গ্রোথ বাড়তেছে, বৃষ্টি থেমে গেছে।
তো সম্মানিত কৃষক ও ভাই বোনেরা, আমরা যে বিষয় নিয়ে আজকে আলোচনা করলাম সেটা ছিল তরমুজ চাষ নিয়ে। আমরা তরমুজ চাষ নিয়ে অনেক আলোচনা করে ফেলছি, আমরা জাতের নামও বলেছি এবং পাশাপাশি মালচিং পেপার নিয়ে আলোচনা করেছি এবং রোগ বালাই নিয়ে আলোচনা করেছি এবং তার সমাধানও দিয়েছি। এই বিষয়ে যদি আপনাদের মধ্যে কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই আমাকে কল করবেন, কমেন্ট করবেন, আমরা সমাধান করে দেবো। আমরা ভিডিও লং করতে চাচ্ছি না, আপনাদের ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।